আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী আমাদের বাংলাদেশে ভাইবন্ধুরা আছেন আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন তবু আবার কনফার্ম করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাইবন্ধুরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন অন্য কোন দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল ইন্টারভিউ দেয় যায় না অন্য সবাইকে দেয় মাল্টিপাল এন্ট্রি ভিসা শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা তো আসলে খুব অবাক হয়েছিলেন শুনে উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিং এ যারা ছিল তারা উনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে তো এটা শুনে সাথে সাথে নির্দেশ দিয়েছিলেন তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই খবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটে দেখতে পাবো তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশী শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবেন তো ইনশাআল্লাহ আরো মালয়েশিয়ার ব্যাপারে ইনশাআল্লাহ আরো কিছু গুড নিউজ আমরা অতিরিক্ত দিতে পারবো আমাদের অলরেডি একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে আছে সামনে মাসে আরো বড় পর্যায়ে একটা সফর হওয়ার কথা আছে ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত আর কিছু গুড নিউজ আপনাদেরকে দিতে পারবো সবাই ভালো থাকবেন ধন্যবাদ